হাই বন্ধুরা, কেমন আছো? আজকের আবার নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ মাছের তেল পোটা দিয়ে করব, দেখতে থাকো। তার জন্য মাছে লবণ, হলুদ মাখিয়ে নিলাম। এটা ভালো করে ভেজে নেব। তেল পোটার আলুটা ভেজে নেব। তার জন্য কড়া তেল দিয়ে দিলাম, আলুগুলো দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দেবো, একটু লবণ দিয়ে দেবো, দিয়ে এটা ভাজা করে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তেল দিয়ে দিলাম, তেল পোঁটাটা ভেজে নেব। মাছের তেলটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। পেঁয়াজ দিয়ে দেবো, কাঁচা লঙ্কা দিয়ে দেবো, আদা রসুন দিয়ে দেবো। এটা ভালো করে কষিয়ে নেব। হলুদ দিয়ে দেবো, লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, ধনিয়ার গুঁড়ো দিয়ে দেবো, জিরের গুঁড়ো দিয়ে দেবো। তেল পটাগুলো ভেজে রেখেছিলাম, দিয়ে দেবো। আলুগুলো দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো। এটা ভালো করে কষাতে থাকবো। একটু জল দিয়ে দেবো পরিমাণ মতো।
তেল পোটার তরকারিটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানাবে।